মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, চোর ডাকাতের বিপদ নাই, আলেম ওলামার রক্ষা নাই, টুপি দেখলেই রাজাকার, পাঠিয়ে দেয় কারাগার, আর কত ভঙ্গি, সত্যি বললেই জঙ্গি, আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই নাকি মৌলবাদ, ক্ষমতার বাহাদুরি, জনগণের টাকা চুরি, কত দুর্নীতির সমাচার, পিলখানার হাহাকার, সীমান্ত বর্ডারে নির্মম মার্ডারে, কত শত ফেলানি, বিচার তো মেলেনি, লাইভ শো টক শো, আমাদের মাইলস্টোন ধ্বংস, নেতা নেত্রী লাভঝাপ, আলাপ আর সংলাপ, একজনও নড়বে না, একজনও সরবে না, হয়তো চুল নড়বে, না হয় চুল সরবে, চুলে চুলে চুলাচুলি, দলে দলে দলাদলি, আর ফেসবুকে কথায় কথায় গালাগালি। এই হলো হালচাল, সব জায়গায় দেশের একই তাল। অতএব এই মুহূর্তে দরকার ইসলামী সরকার। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সব মার্কার দেখা শেষ, ইসলামপন্থীর বাংলাদেশ। কথা বলো ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা ইসলামপন্থীদেরকে বলেছেন তোমরা এক হও। রব্বুল আলামিন সূরা আল ইমরান 4 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 11 নম্বর রুকুর 103 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই জন্য বললেন তোমরা সকলেই ইসলামপন্থী যারা, তারা সকলে ঐক্যবদ্ধ হও। ঐক্যবদ্ধ হওয়াটা ফরজ। আর যারা কাফির তারাই এই ঐক্যবদ্ধ হবে না। রব্বুল আলামিন দুইটা জিনিসকে এই জায়গায় সবচেয়ে হাইলাইট করলেন। এক নম্বরে হলো ঐক্যবদ্ধ হওয়া ফরজ, দুই নম্বর বিভিন্ন দলে উপদলে বিভক্ত হওয়াটা হলো কবিরা গুনাহ। আল্লাহ বলছেন ইসলামপন্থীরা এক হয়ে যাও, আর বাতিলপন্থীরা আরেক হয়ে যাবে। অতএব তোমরা এবার লড়বা কাদের বিরুদ্ধে? যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, যারা বলে ধর্মের সাথে রাজনীতি নাই, রব্বুল আলামিন বলছেন তাদের বিরুদ্ধেই তোমরা সংগ্রাম করবে, তোমরা জিহাদ করবে। সে কথা রব্বুল আলামিন সূরা নিসার 86 নম্বর আয়াতের শেষের দিকে বলেছেন, ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। আবার আল্লাহ বলছেন তোমরা শয়তানের আইনের বিরুদ্ধে, শয়তানের যে চক্রান্ত আছে এদের বিরুদ্ধে তোমরা জিহাদ করো। আল্লাহ তাআলা বলছেন শয়তান কারা? সে কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাআ বিদাওয়াতি জাহিলিয়া ফাহুয়া মিন জুসাই জাহান্নাম। যে ব্যক্তি মানুষদেরকে জাহিলিয়াতের দিকে আহ্বান করে, মানব রচিত বিধানের দিকে আহ্বান করে, তাগুতের দিকে মানুষদেরকে আহ্বান করে, ওই তাগুতের দিকে যারা স্লোগান দেয় আমার নেতা অমুক, অমুকের সৈনিক তমুকের সৈনিক, যারা স্লোগান দেয় ওরা হলো তাগুত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিভিন্ন তাফসীর কারক ওলামায়ে কেরাম বলেছেন তাগুত কাকে বলে? এক কথায় যারা নিজের আল্লাহ তাআলার আইন মানে না, অর্থাৎ বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, আপনি আমি মুসলমান মানতে চাইবো, আপনাকেও মানতে দিবে না, উল্টা সেই ব্রিটিশের তৈরি করা আইন মানতে বাধ্য করবে যেটা বাংলাদেশের মধ্যে চলতেছে।
এমন সময় আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি করবা? ঐক্যবদ্ধ হবা, আর ঐক্যবদ্ধভাবে তোমরা জিহাদ করবে, সংগ্রাম করবে। যদি তোমরা ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করতে পারো, তাহলে রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের ভালোবাসবো। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সূরা সাফের 4 নম্বর আয়াতের মধ্যে কি বললেন শোনেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহ, পড়েন আমার সাথে, ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা বলছেন, আমি ওই সমস্ত বান্দাদেরকে ভালোবাসি যারা ঈমান আনয়ন করে আর আল্লাহ তাআলার রাস্তায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে যারা সংগ্রাম করে, জিহাদ করে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে। অতএব এই মুহূর্তে বাংলাদেশের সমস্ত ইসলামপন্থীরা এক হয়ে গেছে, পালাবার রাস্তা থাকবে না। চায় বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক, চায় বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক, ডাক্তার শফিক ফয়জুল করিম আর মামুনুল হক। চায় বাংলাদেশের লোক এবার দেশটাকে চালাক, চায় বাংলাদেশের লোক এবার দেশটাকে চালাক, ডাক্তার শফিক ফয়জুল করিম আর মামুনুল হক। এরা তিনজন মিল্লা যদি দেশটারে চালায়, খোদার কসম চাঁদাবাজি নিবে যে বিদায়। এরা তিনজন মিল্লা যদি দেশটারে চালায়, আল্লাহর কসম দুর্নীতি নিবে যে বিদায়। কারণ এরা সব আলেম, এরা হবে না জালেম, এই তিনজনের কাছে দেশটা নিরাপদ। চায় বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক, ডাক্তার শফিক ফয়জুল করিম আর মামুনুল হক। একটা সুযোগ আইসা গেছে ওহে মুসলমান, রাষ্ট্রীয় মসনদে নিতে হবে যে ইসলাম। একটা সুযোগ আইসা গেছে ওহে মুসলমান, রাষ্ট্রীয় মসনদে নিতে হবে যে কোরআন। যদি ইসলামী ক্ষমতায় ডাক্তার শফিকে দেশ চালায়, যদি ইসলামী ক্ষমতায় ডাক্তার শফিকে দেশ চালায়, এটাই হবে মোদের জন্য আনন্দদায়ক। চায় বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক, ডাক্তার শফিক ফয়জুল করিম আর মামুনুল হক, ঠিক কি না? অতএব আমরা ঐক্যবদ্ধ হয়ে গেছি, আলেম ওলামা ঐক্যবদ্ধ, মুসলিম ঐক্যবদ্ধ। বাতিল পালাবা কোথায়? যতই বলো যে আমরা জান্নাতের টিকিট দিই, খাবে না মানুষ। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা জান্নাতের টিকিট দেই না, আমরা বলি ভাই নামাজ পড়লে জান্নাতের পথ, রোজা রাখলে জান্নাতের পথ, আকিমুদ্দিন কোরআন সুন্নাহর কাজ, কোরআন সুন্নাহর আইন কায়েম যদি করে এটাই জান্নাতের পথ, দাওয়াতি কাজ করা জান্নাতের পথ, আত্মসমালোচনা করা, সামাজিক কাজ করা, এগুলো হলো জান্নাতের রাস্তার কাজ। আমরা এগুলো করাই। তুমি তো বলবাই, কারণ তুমি দাঁড়ায় সিগারেট খাওয়া, তোমার টেম্পো স্থান যায় চেন খুলে দাঁড়ায় প্রসাব করে।
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, চোখ কান খোলা রাখতে হবে, আমাদের ইমান বিক্রি করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, শোনো, ঐক্যবদ্ধ হওয়ার পর তোমাদের কাজটা কি, সে কথা রব্বুল আলামিন সূরা নিসার 58 নম্বর আয়াতের মধ্যে বলেছেন। পড়েন আমার সাথে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। রব্বুল আলামিন বলছেন, ইন্না নিশ্চয়, ইন্না, ইন্না হলো superlative degree, definite article, a an the K article বলা হয়, দি কে ডিফিনিট আর্টিকেল বলা হয়। ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লাহ, এগুলো হলো হরফে মুশাব্বাহ বিল ফেল। আল্লাহ বলছেন 100% গ্যারান্টি দিলাম, অথেন্টিক করে দিলাম। ইয়ামুরুকুম, তোমাদের আদেশ দিচ্ছি, আন তুআদ্দুল আমানাত, তোমাদের যে আমানত আছে এই আমানতটা কাকে দিবা? ইলা আহলিহা, যে আহলটা এটার যোগ্য। আমানত শব্দের অর্থ রায়, আমানত শব্দের অর্থ সুপারিশ, আমানত শব্দের অর্থ সাক্ষ্য, আমানত শব্দের অর্থ ভোট। আল্লাহ বলছেন যাকে তাকে দেওয়া যাবে না, কাকে দিবা সে কথা আল্লাহ তাআলা সূরা নিসার 85 নম্বর আয়াতের মধ্যে বলেন। পড়েন আমার সাথে, মাই ইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। আল্লাহ বলছেন কোন ভালো কাজের জন্য কোন ভালো ব্যক্তিকে যদি সুপারিশ দেয়, রায় দেয়, ওই ব্যক্তিটা এবার ভালো কাজ হওয়ার পরে যখন রাস্তা করবে, ব্রিজ করবে, মসজিদ মাদ্রাসা করবে, জনগণের কাছে ভিজিডি কার্ড দেওয়ার পরে আর 15 সেরি 15 কেজি চাউলের কার্ড দেওয়ার পর 4-5 হাজার টাকা ঘুষ নেবে না, বরঞ্চ ইনসাফ ভিত্তিক ভাবে দেবে। যা ভালো কাজ করবে, যারা সমর্থন দিয়েছে, যারা রায় দিয়েছে, যারা সমর্থন দিয়েছে, তাদের আমলনামায় আল্লাহ তাআলা বলছেন নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। এবার নেকি হইলেই শুধু হইতো। এরপর আল্লাহ বলছেন ওয়া ইয়াশফা শাফাতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। কোন বান্দা যদি কোন চোর, ডাকাত, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোরকে সমর্থন দেয়, সুপারিশ দেয়, রায় দেয়, এই মন্ত্রী হওয়ার পর, এমপি হওয়ার পর, চেয়ারম্যান মেম্বার হওয়ার পর যা ঘুষ খাবে, যা সুদ খাবে, যার সমর্থনে মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, একটা গুনার ভাগ ওর আমলনামায় লেখা হবে। বলেছেন কে? সূরা নিসা 85 নম্বর আয়াত। এই জন্য বিবেক খোলা রাখার দরকার আছে না নাই? প্রাণপ্রিয় ভাইরা, রসুলের পরিপূর্ণ অনুসরণ করার জন্য প্রস্তুত আছেন? দেখি কে কে নাই একটু হাত তোলেন। কি বেলাল ভাই, আপনার উপজেলার লোক তো একবার ইমান তাজা, তো এটা ঠোকে তালা দিয়ে দিচ্ছে, তাও কথা বলেন ঠিক কিনা? তবে আমরা মনেরটাই আছে, কথা বলেন ঠিক না? প্রাণপ্রিয় ভাইরা, পরিপূর্ণ অনুসরণ কেন করবেন দেখেন, যারা রাসূলকে চাচা মোর দিকে দেখেন বাহির, দেখেন, যারা পরিপূর্ণ অনুসরণ করবে না কি হবে তাদের? রসুল পাক রাষ্ট্রপ্রধান ছিলেন, মানতে চায় না, তাদের জন্য কি হবে শোনেন। আপনারা উজু করতে গেছেন, উজু কি? উজু করার জন্য গেছেন, উজুর ফরজ চারটি সব আদায় হয়েছে, সমস্ত মুখমণ্ডল ধৌত করা ফরজ, কিন্তু এই জায়গায় এতটুক জায়গা ভিজে নাই, বলেন তো দেখি উজু হবে? কিন্তু সব জায়গায় ভিজছে, তাও হবে না। অর্থাৎ এদিক সব কিছু ঠিক আছে, শুধুমাত্র মুখমণ্ডলের এতটুক জায়গা যদি না ভিজে, এই এক ছিদ্র পরিমাণ, তাহলেই যেমন উজু হয় না, ঠিক একইভাবে যারা শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে, দান সদকার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ রাখছে, অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উদ্দেশ্যে পৃথিবীতে আসছে ওইটা বাস্তবায়ন না করে উল্টা ফতোয়া দেয়, শরিয়া আইনে বিশ্বাস করি না, এর যেমন উজু হয় না, ওর তেমন ঈমান না। আবার বলে কম করছি, মাহফিলে টাকা দিই, মসজিদের সভাপতি, ও আগে ছিল ওরা, এখন হলো এই। কথা বলেন না কেন? এই সব আমি ফার্স্ট হয়েছি এক জায়গায় ইন্টারভিউ দেওয়ার পর, কয় যে হুজুর চলবে না কেন, টুপিটা লম্বা। টুপি কি? টুপি লম্বার কারণে কি হবে না? কোন জ্বালায় পড়ছে, কথা বলেন তো। প্রাণ প্রিয় ভাইরা মনোযোগী হন, পরিপূর্ণ অনুসরণ করা লাগবে, না করলে কেমন হবে দেখেন। একটা ব্যক্তি রমজান মাসে রোজা রাখছে, গরিব মানুষ, ভ্যান চালায়, আসরের সময় গেছে বাজারে, বাজারে যাওয়ার পর উনি এবার এক হুজুরের সাথে দেখা, কিংবা আপনি ভালো একজন নামাজি, আপনার সাথে দেখা হয়ে বলছে, ভাই অভাবের তাড়নায় পড়েছি, সকাল থেকে তো রোজায় আছি, কোনো ভাড়া মারতে পারি নাই, বাসার মধ্যে সন্তানেরা যদি ইফতার যদি না নিয়ে যায় ইফতার করতে পারবে না, আবার যদি আমি সাহারির জন্য তরকারি পাতি না যাই তাহলে না খায় রোজা দেওয়া লাগবে, তো আমি এই মুহূর্তে দিনের আসরের সময় পর্যন্ত চলে আসছি, দিনটাকে যদি 100 ভাগ করা হয় আমি রাখছি 80 ভাগ রোজার সাউন্ডটা একটু কমবে। কয় ভাগ রোজা রাখছে? 80 ভাগ রোজা রাখছে। এবার বলছে হুজুর আমি এই মুহূর্তে রোজাটা ভাঙবো, আমার কয় পার্সেন্ট সওয়াব হবে? কি পারে এতগুলো শ্রোতার মধ্যে একজন শুধু বলে কয় পার্সেন্ট সওয়াব হবে? সোয়াব না শূন্য? জোরে বলেন, সোয়াব না শূন্য? সোয়াব তো হবেই না। উল্টা রোজা ভাঙার কারণে কাজা কাফারা আদায় করার দরকার আছে না নাই? টানা একাধারে 60টা রোজা অথবা 60টা মিসকিনকে খাওয়াইতে হবে, ওর নিজের খাবার নেই আর কি মিসকিনও খাওয়াবে। আবার যদি বড় লোক মনে করে যে আমি রোজা রাখলাম না, ইচ্ছা করে ভেঙে ফেললাম, যদি এবার 60টা মিসকিনকে বর্তমান জামানায় খাওয়াইতে চায়, পেট পুরে খাওয়াইলেও তাকে সন্তুষ্ট করতে পারবে না। পারবে? যদি বলেন পারবে, তাহলে বলবো ওই যে বিয়া বাড়ির সুন্নতে খাওয়াতনার অনুষ্ঠান করে, মরা বাড়ির অনুষ্ঠান করে, এত গোশত লাগায় দিছে, যাওয়ার পর কয় ঝালটা একটু কম হইলে ভালো হইলে, কথা বলে। কারো বলতেছে লবণটা আর একটু বাড়াই দিলে টেস্টটা ফুটতো, জিহ্বায় লাগতো, কথা বলেন ঠিক কিনা? আবার আমার দিকে আর দেবীগঞ্জের লোক কি করে জানেন মাঝে মধ্যে, কত গরিব মানুষ ডাইলটা করার কি দরকার ছিল, গরুর গোস্ত 2 পিস বাড়াই দিলে হয়ে গেলে।
এরকম লোক নাই না? দাওয়াত খাওয়া গেলে এটা আমাদের সময় আর। প্রাণপ্রিয় ভাইয়েরা, তার মানে আপনি পরিপূর্ণ সন্তুষ্ট চিত্তে আপনি খাওয়াতে পারবেন না। রোজা ভাঙছেন, 80 ভাগ রাখছেন তো কি হইছে, কোনো সওয়াব নাই। কথা বলেন ঠিক কিনা? অতএব আজকে যারা শুধুমাত্র বলে নামাজ পড়েছি, রোজা রাখছি, হজ করে আসছি, একজন হাজি তো দেবীগঞ্জে ওদিন বক্তব্য দিল, দাঁড়িয়ে নাই, আর খালি চান্স পাইলে খালি হুজুরলা খালি ঠেললে দাও, ঠেললে দাও। কথা বলেন ঠিক কিনা? ওই হাজি সাহেব যখন তখন যেখানে সেখানে যায়। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, তার মানে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, মাঝে মধ্যে তো বলছে যে দান সদকা করি, আমরা কি ইসলাম মানি না? প্রাণপ্রিয় ভাই, তুমি ওই রোজাওয়ালার মতো 80 ভাগ মানছো, 80 ভাগ মানলে হবে না, পরিপূর্ণ মানার দরকার আছে না নেই? 80 ভাগ মানলে যেমন হয় না, তুমিও যদি আল্লাহ রাসূল যে রাষ্ট্রপ্রধান ছিলেন এইটার বিরোধিতা করে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, পুঁজিবাদের উপর যদি স্লোগান দাও, ক্লিয়ার কথা, ডাইরেক্ট কাফের। দলিল নেন, সূরার নাম, একটা উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আগে শুনেন। বলেন তো, পঞ্চগড়ে কাদিয়ানি আছে না নাই? জোরে বলে। খায়দা সানমিয়া মোটা হয়েছে জব্বার। কেমন করে এটা বললাম, মানে খাইছে বেলাল ভাই, পেট ফুলিছে আমার, এটা কি সম্ভব? জোরে বলেন, সম্ভব? এটা বাংলাদেশে সম্ভব ছিল। কোথায় কাদিয়ানির ওই জায়গায় কারা আন্দোলন করল? যদিও যৌক্তিক আন্দোলন, কিন্তু দেবীগঞ্জের লোক বাড়ি ঘুমুবা পারে না। কথা বলেন না কেন? আমার বাসা ব্যাংহারিতে, প্রায় 20টা গ্রামের মানুষ ভুট্টা বাড়ি আর গম বাড়ি শুয়ায় রাত কাটায় দিয়েছে, পুরুষ মানুষ নাই, অতএব ঢালা বাটি। এবার বলেন তো প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, কাদিয়ানিরা কাফের না মুসলিম? কেন কাফের? নবী মানে না। নবী গড়া নবী মানে, রাসূল মানে, কিন্তু শেষ নবী মানে না, যার কারণে কাদিয়ানিরা কি? কাফের। অথচ নামাজ আমাদের মতোই পড়ে, আমার ব্যাংহারির পাশে বাসা, আমাদের মতোই রোজা রাখে, আমাদের মতোই আজান দেয়। মহিলারা তারা আমাদের তুলনায় কম বোরখা পরে না। এগুলো ইসলামের ভালো কাজ না খারাপ কাজ? ওরা দান সদকা করে, পিতা মাতার সেবা যত্ন করে, বলেন তো দেখি ভালো কাজ না খারাপ কাজ? কিন্তু কোরআনুল কারীমের অক্ষর মানে না কয়টা? খাতামান নাবিয়্যিন, পুরা আয়াত না, খ আলিফ তা মিম। নবীকে নবী মানে, রাসূল মানে, কিন্তু শেষ নবী খতাম, শেষ নবী হিসাবে মানে না, চারটা অক্ষর মানে না, যার কারণে কাদিয়ানি কাফের। কাদিয়ানি যাবে জাহান্নামে, নামাজ পড়ার পরও জাহান্নামে, রোজা রাখার পরও জাহান্নামে, আপনার দান সদকা করার পরও জাহান্নামে। আজকের যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার।
অতএব সৃষ্টি যার, আইন চলবে তার। আমরা সৃষ্টি আল্লাহর, আইন যদি মানি লেনিন, কার্ল মার্কস, আব্রাহাম লিঙ্কনের এরকম কথা বলবে যারা, কাদিয়ানি যেই ফতোয়ায় কাফের, যেই ফতোয়ায় জাহান্নামী। আজকে যারা বলবে ধর্মের সাথে রাজনীতি নাই, শরিয়া আইনে বিশ্বাস করি না, একই ফতোয়ায় তারা কাফের এবং তারা জাহান্নামী। দলিলটা নেন, আল্লাহ তাআলা বলছেন শুধু কাফের তা নয়, ওরা কাফের, ওরা জালিম, ওরা ফাসিক। কয়টা? সূরা নাম মায়েদা, আয়াত নম্বর 44, 45, 47। দলিলটা ক্লিয়ার করে নেন। মসজিদের কোরআনে অর্থ সহ আছে, খুলে দেখবেন, বাসার আলমারির মধ্যে আছে, সুকেজের মধ্যে আছেন। যদি না বনে, আপনি আমাকে যদি জুতার মালা দিয়া পাঠায় দেন, আমি যাব, কিন্তু মানতে হবে যদি সঠিক হয়। কথা বলেন ঠিক কিনা? এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন কায়েম করেছেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রাণপ্রিয় ভাইরা আমার, আপনাদের কাছে একটা জানাই, যদি কোরআনের সাথে রাজনীতি সম্পর্ক না থাকে, ইসলামী আইনের যদি সম্পর্ক না থাকে, তাহলে আমাকে কোরআন স্বাধীনভাবে মানতে দাও, কারণ আমি মুসলিম। পরে কিন্তু ভেজাল লাগাবা না। কেন লাগাবা না শোনেন, বলুন তো রোজা রাখি কার কথায়? এবারে একটু জোরে কন। প্রাণপ্রিয় ভাইরা, আমরা রোজা রাখি কার কথায়? সত্যি? হ্যাঁ, আমরা নামাজ পড়ি কার কথায়? ঠিক তো? হ্যাঁ, যারা বিরোধিতা করে ভাই, যে দলের ভাই হও না কেন, একটু যুক্তিটা বুঝে যাও, যদি না বুঝো বারবার বুঝাই দেব। কিন্তু 2 আর 2 যোগ করলে 4 হয়, এটা মানা লাগবে। উল্টা যদি বলো 2 আর 2 যোগ করলে 5 হয়, তাহলে আমরা মানব না। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা বদরের যুদ্ধে যেমন তার বাবার কল্লা দ্বিখণ্ডিত আলাদা করতে দ্বিধা করে নাই, আমরাও যারা বলবে শরিয়া আইনে বিশ্বাস করি না, তাদের বিরুদ্ধে সোচ্চার থাকবো। তাহলে যে কোরআনের কথা দিয়া নামাজ পড়ি, যে কোরআনের কথা দিয়া রোজা রাখি, ওই কোরআনে যা আল্লাহ বলেছেন মানার দরকার আছে না নাই? আমি 1 ন্যানো সেকেন্ডের জন্য যদি মেনে নেই ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক নাই, কোরআনের সাথে ইসলামী আইনের কোনো সম্পর্ক নাই, যদি 1 সেকেন্ডের জন্য মেনে নেই, তাহলে এই যুক্তিটা খণ্ডন করো। আল্লাহ বলছেন একটা আয়াত, والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। আল্লাহু আকবার। রব্বুল আলামিন সূরা মায়েদা 38 নম্বর আয়াতের মধ্যে বলছেন, যদি চোর ধরা পড়ে, as to thief, male or female, cut off his or her, a punishment by the way of example from Allah for their crime. আল্লাহ বলছেন, চোর এবং চুন্নি যদি ধরা পড়ে, তার হাত কেটে দাও। বলেছেন কে? সবাই বলেন কে? এই এলাকার মধ্যে একটা অটো চোর ধরা পড়ছে। কি চোর? জোরে বলেন, পিছনের ভাইরা। অটো চোর ধরা পড়ছে। আমরা যেই স্বাধীনতায় কোরআনে রোজার কথা আছে রোজা রাখি, আবার নামাজের কথা আছে নামাজ আদায় করি, কিন্তু ওই আল্লাহ ওই একই কোরআনের মধ্যে সূরার নাম মায়েদা আয়াত নম্বর 38-এর মধ্যে বলছে, যদি চোর ধরা পড়ে তাহলে তার হাত কেটে দাও। এবার এলাকায় চোর একটা ধরা পড়ছে, অটো চোর কিংবা বিশাল একটা চোর, মনে করেন দেবীগঞ্জ ব্যাংক আছে, ব্যাংক চুরি করতে আসছে, ধরা পড়ছে। তো ধরা যদি পড়ে, ওই উৎসুক জনতা, ব্যাংকের কর্মকর্তা কিংবা আশপাশের জনগণ, এরা যদি, ভাই ফ্যানটা বাতাস বেশি, এ ফ ফ করছে খালি, এই পাশে ঘুরে, এই পাশে ঘুরে। তো এই সমস্ত লোকেরা যদি বলে যে আল্লাহ তাআলা নিজে বলেছেন যদি চোর ধরা পড়ে তার হাত কেটে দাও, আমি হুজুর, আমার পাশে বাবাজি, আমার এই সমস্ত আলেম ওলামা ভাইরা, মুরব্বী মুসলমান ভাইরা, বেলাল ভাই সহ আমরা যদি বলি আল্লাহ বলেছেন যেহেতু হাত কাটে দাও, তাহলে যে কোরআন দিয়ে নামাজ পড়ি, যে কোরআন দিয়ে রোজা রাখি, ওই কোরআনের মধ্যে বলছে হাত কেটে দাও। দেবীগঞ্জ চত্বরে যদি আমরা এই কয়েকজন হুজুর যদি হাত কাটে দেই, পিঠের চামড়া কি থাকবে আমাদের? জোরে বলেন। চোরের মামলা পরে, কথা বলে আগে হুজুরের মামলা, কারণ তোমাকে এই স্বাধীনতা দেওয়া হয় নাই চোরের হাত কাটার জন্য। দেশে আইন আছে, ওরা তখন বলবে। আমি বলবো ভাই, 92% মুসলমানের দেশ, এই দেশের মধ্যে আল্লাহর কোরআনে দেখো সূরা মায়েদার 38 নম্বর আয়াতের মধ্যে বলছেন, যদি চোর ধরা পড়ে হাত কেটে দাও, কবজি থেকে কাটে ফেলায় দাও, যার কারণে হামারা দিছি। ওরা তখন বলবে এই স্বাধীনতা তোমাদেরকে দেওয়া হয় নাই। আমি তখন বলবো এই কাজটা তাহলে কার? ওরা তখন বলবে এই কাজটা সরকারের। তখন বলবো ভাই ক্লিয়ার কথা, যেহেতু এই কাজটা আমরা করলে আমাদের তোমরা উল্টা মামলা দাও, চোর ধরছে, আমরা যদি মাইর দিই উল্টা আমাদের নামে মামলা হবে। তার মানে কোরআনের এই আমলটা আমরা ব্যক্তিগত করতে গেলেই দেশের মধ্যে সমস্যা তৈরি হবে। হয় রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন কায়েম করে দাও, নাহলে বেলাল ভাই সহ আমরা যত মুসলমান এই জায়গায় আছি আমাদের এই রায়টা লিখে দাও, চোর যদি ধরা পড়ে তোমাদের লাগবে না, আমরাই হাত কেটে দেবো, আমাদের নামে মামলা হবে না। এই স্বাধীনতা দেওয়ার দরকার আছে না নাই? তাহলে কেন দিস না? এই বেলাল ভাই, ওইটা নামাজ পড়ছি, রোজা করছি কোরআন দিয়া, তখন তো কোনোদিন এসে বলো নাই তুমি যে কেন এটা করলা। আর যখন হাত কাটছি কোরআনের কথা দিয়া, তখন তুমি রাষ্ট্রকে দেখাও। তার মানে কোরআন স্পষ্ট আকারে বলতেছে, এ কোরআনের ওই আইনগুলো, এগুলো আপনার আমার কায়েম করার কথা নয়। রাষ্ট্রীয় পক্ষ থেকে রাসূলুল্লাহর মদিনার সনদের ভিত্তিতে 10 বছর সাহাবীরা 40 বছর যেমন করে পরিচালনা করেছে, এমন করে পরিচালনা করতে হবে। অতএব যারা বলবে শরিয়া আইনে বিশ্বাস করি না, তাদের সাথে লড়াই হবে, হবে, হবে। কথা বলেন ঠিক?
প্রাণপ্রিয় ভাইরা, যাবেন কোথায়? হয় অধিকার দেন এদিক আমাদের মারার, না ওই জায়গায় আইন পাশ করেন, কোনটা করবেন? কিন্তু একটা জিনিস, গরম ভাতে বিলাই বেজার। কথা বলেন ঠিক কিনা? চোর যেমন চায় না বাড়ির মালিক জেগে থাক, বিড়াল যেমন চায় না যে তরকারি বাক্সের মধ্যে ঢাকা থাক, চোর ঠিক তেমন চায় না ইসলামপন্থীরা ক্ষমতায় যাক। কারণ চোর জানে আমার মারার অভ্যাস আছে রাস্তা, আমার মারার অভ্যাস আছে ব্রিজ, আমার মারার অভ্যাস আছে প্রজেক্ট। ওয় কয় যে রে, মোর হাত থাকিবা না হয়, এই জন্য হুজুরলা জঙ্গি। কথা বলেন ঠিক না? অতএব জঙ্গি করার ভঙ্গি যা আছে সব শেষ। এখন মানুষ যা বলে সব কয়, তোরা হল খালি গুজব বাহিনী।